ইয়ামাল জাদুতে ডার্বি জিতে লা লিগা চ্যাম্পিয়ন বার্সেলোনা। এ যেন হতেই হতো। লামিন ইয়ামাল পুরো মৌসুমজুড়ে যেমনটা খেলেছেন, বার্সেলোনার সব সাফল্যে যেমন ছাপ রেখেছেন, তাতে শিরোপা নির্ধারিত দিনেও আলো কেড়ে না নিলে ব্যাপারটা যেন জমছিল না। তিনি তা হতে দিলেনও না। গোল করলেন, করালেন, আলো কেড়ে নিলেন আবারও। তার জাদুতে ভর করেই নগর প্রতিদ্বন্দ্বী এস্পানিয়লের মাঠে বার্সা জয় তুলে নিল দুই শূন্য গোলে। তাতে আঠাশতম লিগ শিরোপাটাও এসে গেল তাদের ঘরে। এই জয়ে বার্সার পয়েন্ট দাঁড়ায় ছিয়াশি, যা দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের থেকে সাত পয়েন্ট বেশি। হাতে আছে মাত্র দুটি ম্যাচ, ফলে আর কোনোভাবেই ফ্লিকের দলকে ধরা সম্ভব নয় রিয়াল মাদ্রিদের। এই জয়ের ফলে বার্সেলোনার ঘরে তুলল মৌসুমের ঘরোয়া ট্রেবল। জানুয়ারিতে সৌদি আরবে তারা স্প্যানিশ সুপার কাপ জিতেছিল। মে মাসের শুরুতে কোপা দেল রেও বগলদাবা করেছিল রিয়াল মাদ্রিদকে হারিয়ে। এমন সফল মৌসুমে শুধু চ্যাম্পিয়ন্স লিগটাই অধরা রয়ে গেল এই তরুণ দলটির। দুই হাজার তেইশ সালেও ঠিক এই এস্পানিয়লের মাঠেই লিগ শিরোপা জিতেছিল বার্সা। তখন ক্ষুব্ধ এস্পানিয়লের সমর্থকেরা মাঠে নেমে বার্সার খেলোয়াড়দের তাড়া করেছিল। এবার অবশ্য ভিন্ন চিত্র। ম্যাচ শেষে মাঠে পানি ছিটিয়ে দেওয়া হয় বার্সার খেলোয়াড়দের উপরে। তবে উৎসবের মুহূর্তে দ্রুত টানেলে ফিরে যান বার্সার খেলোয়াড়েরা। বার্সাকে অবশ্য ম্যাচে গোলের অপেক্ষায় থাকতে হয়েছে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। ইয়ামাল ডান পাশ থেকে ভেতরে এসে বাম পায়ের বাঁকানো শটে গোল করেন, যা স্পেনের হয়ে ইউরো সেমিফাইনালের ফ্রান্সের বিপক্ষে করা গোলের কথাই মনে করিয়ে দিচ্ছিল। এরপর পঁচানব্বই মিনিটে ইয়ামালের বাড়ানো পাস থেকে ফেরমিন লোপেজ গোল করে জয় নিশ্চিত করেন। বার্সার জন্য ম্যাচটা সহজ ছিল না। প্রথমার্ধে বলের দখল বেশি থাকলেও কোনো পরিষ্কার সুযোগ তৈরি করতে পারেনি তারা। বরং এস্পানিয়ল সুযোগ পেয়েছিল পাল্টা আক্রমণের, যেখানে পোয়ানোদোর শট দুর্দান্তভাবে ঠেকান শেজনি। শেষ দিকে এস্পানিয়ল দশ জনের দলে পরিণত হয়। লিয়ান্দ্রো কাব্রেরা ইয়ামালের পেটে কনুই মেরে লাল কার্ড দেখেন। এক খেলোয়াড় কম নিয়েও অবশ্য স্বাগতিকরা বার্সাকে চেপে ধরেছিল, কিন্তু লোপেজের গোলেই সব আশা শেষ হয়। এই জয়েই গত ছয় বছরে বার্সেলোনার দ্বিতীয় লিগ শিরোপা নিশ্চিত হলো। এবার অবশ্য তাদের এই সাফল্যের পেছনের বড় অবদান তরুণদের, বিশেষ করে ইয়ামালের। মৌসুমে লা লিগায় আটটি গোল করা এই উইঙ্গার বড় ম্যাচে গোল করতে ভালোবাসেন। রিয়াল ও অ্যাটলেটিকোর বিপক্ষেও গোল করেছেন। শিরোপা নিশ্চিত করার মঞ্চেও আলো কেড়ে নিতে ভুলেননি তিনি। ভিডিওর শেষে আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন রেখে গেলাম, এইবারের ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার কে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ব্রাজিল নতুন কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, তিনি ব্রাজিলে এসে কতটুকু সফল হতে পারবেন? পরিসংখ্যান বলছে, বিদেশি কোচ দিয়ে কখনো কোনো জাতীয় দল সফল হতে পারেনি। প্রত্যেকবারই যে কোনো জাতীয় দলকে সফল হওয়ার জন্য তাদের নিজ দেশীয় কোচ লেগেছে এবং আনচেলত্তি হচ্ছেন বিশ্বমানের একজন কোচ। তিনি ব্রাজিলকে কতটুকু সাফল্য এনে দিতে পারবেন সেটা এখন শুধু সময়ের বিষয়। এবার কার্লো আনচেলত্তির বিষয়ে একটু জেনে নেওয়া যাক। কার্লো আনচেলত্তি হচ্ছেন ইতালিয়ান একজন কোচ। তিনি খেলোয়াড়ি জীবনে খেলেছেন এসি মিলানে এবং ইউরোপের টপ ফাইভ লিগের সবকটি শিরোপাই জিতেছেন এই ইতালিয়ান কোচ এবং তিনি কোচ হিসেবে জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ এবং তিনি কোচিং করিয়েছেন বিশ্বের নামি দামি সব ক্লাবে, যেমন A C Milan, Chelsea, F C Bayern Munich, Real Madrid. এত বড় বিশ্বমানের একজন কোচ নিয়োগ দিয়ে ব্রাজিল আসলেই খুশি এবং তারা স্বপ্ন দেখছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের। কার্লো আনচেলত্তি হচ্ছেন বিশ্বমানের একজন কোচ। তর্ক সাপেক্ষে তাকে অনেকেই সর্বকালের সেরা কোচও বলেন। রিয়াল মাদ্রিদে থাকার কথা ছিল আরও দুই তিন সিজন। অবশেষে বার্সেলোনার কাছে এল ক্লাসিকোতে জঘন্যভাবে হেরে রিয়াল মাদ্রিদ থেকে বিদায় নিতে হচ্ছে তাকে, কারণ রিয়াল মাদ্রিদ যে জাবি আলোনসোর দিকে তাকিয়ে আছে। সবকিছু ঠিকঠাক হলেও তিনি একজন বিশ্বমানের কোচ হলেও তার বিদায়ের বছরটি ভালো কাটেনি রিয়াল মাদ্রিদে। এবার কথা হচ্ছে, তিনি ব্রাজিলে এসে কতটুকু কি করে দেখাতে পারবেন, তিনি ব্রাজিলে এসে কি তিনি নিজেকে প্রুফ করতে পারবেন? যদিও আনচেলত্তিকে তিনি নিজেকে প্রুফ করার কোনো দরকারই নেই, অলরেডি তিনি ইউরোপে যা করে দেখিয়েছেন তাই অনেক কোচের স্বপ্ন। এখন বিষয় হচ্ছে, জাতীয় দল আর ক্লাব দুইটাই কিন্তু ভিন্ন জিনিস। পরিসংখ্যান বলছে, ক্লাবে সফল হওয়ার থেকে জাতীয় দলে সফল হওয়া অনেকটাই কঠিন। আপনি ক্লাবে কোচিং করালে ক্লাবে আপনার মন মতো প্লেয়ার না থাকলে আপনি বাইরে থেকে প্লেয়ার সাইন করিয়ে নিতে পারেন, বাট জাতীয় দলে সেটি আপনি পারবেন না। আপনার দেশীয় যত প্লেয়ার আছে সেইগুলো দিয়েই আপনাকে কাজ চালাতে হবে। এবং বড় বিষয় হচ্ছে, জাতীয় দলের প্লেয়ারদের সাথে আপনি বেশি টাইম পাবেন না। ক্লাবের প্লেয়ারদের সাথে আপনি যত টাইম স্পেন্ড করতে পারবেন, তাদের ভিতরে যত বন্ডিং তৈরি করতে পারবেন, আপনার দল ততই ভালো করবে। কিন্তু জাতীয় দলে সেটা আপনি পাচ্ছেন না। জাতীয় দলে প্লেয়ারেরা দুই তিন সপ্তাহ বা এক মাসের জন্য আসবে, এরপরে আবার তাদের ক্লাবে ফিরে যাবে এবং জাতীয় দলের প্লেয়ারদের ভিতরে বন্ডিং তৈরি করে রাখাটা অনেক কঠিন। এবং ব্রাজিলের ইতিহাসের সর্বকালের দামি কোচ হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিল ফেডারেশনের প্রেসিডেন্ট বলছেন, আমরা একজন কোচ নিয়োগ দিইনি, আমরা ইতিহাস গড়ার জন্য একজন কারিগরকে নিয়োগ দিয়েছি। তো আপনার কি মতামত, কার্লো আনচেলত্তি কি ব্রাজিলে সফল হতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ক্লাব ছাড়তে যাচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ, যিনি একদিন চ্যালেঞ্জ দিয়েছিল তার ক্লাব অ্যাস্টন ভিল্লাকে চ্যাম্পিয়ন্স লিগ খেলাবে এবং সেই ক্লাবটিকেই তিনি টেনে হিঁচড়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে যায়। যিনি লিওনেল মেসিকে তার জন্মদিনে উপহার দিয়েছিলেন একটি বিশ্বকাপ, যার হাত ধরেই দীর্ঘ ছত্রিশ বছর পর আর্জেন্টিনা বিশ্বকাপ ঘরে তোলে। যেই মানুষটি কখনো আর্জেন্টিনা ফ্যান্সদের হতাশ করেননি, বারবার আর্জেন্টিনার বিপদের বন্ধু হয়ে আর্জেন্টিনার পাশে দাঁড়িয়েছিল। মেসির জন্মদিনে মেসিকে কোনো কিছু উপহার না দিয়ে বলেছিলেন মেসির হাতে বিশ্বকাপ এনে দিবে। সেই দিন হয়তো সবাই হেসেছিলেন। তারপরে একচল্লিশ বছর চ্যাম্পিয়ন্স লিগের মুখ না দেখা অ্যাস্টন ভিল্লাকে বলেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ খেলাবে। সেই অ্যাস্টন ভিল্লাকেও টেনে হিঁচড়ে চ্যাম্পিয়ন্স লিগে তুলে আনলেন। কি করেননি তিনি, সব অসাধ্যকেই সাধন করেছেন। এবার সেই এমি যখন ক্লাব ছাড়ার ডাক দিল, তখন ফুটবল বিশ্ব নেড়ে চেড়ে বসেছে এবং তার দিকে তাকিয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় বড় ক্লাবগুলো। ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো তাকে পেতে যে কোনো মূল্য দিতে রাজি আছে। এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলা ছেড়ে দিলে যে সমস্ত ক্লাবে যাওয়ার সম্ভাবনা আছে, সর্বপ্রথম হচ্ছে বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখের বর্তমান গোলকিপার ম্যানুয়েল নয়ার, তার বয়স শেষের দিকে। ম্যানুয়েল নয়ার হয়তো আগামী সিজনে অবসরে চলে যাবেন এবং তিনি অলরেডি জাতীয় দলকে বিদায় বলে দিয়েছেন। তাই বায়ার্ন মিউনিখের চোখ থাকবে এমিলিয়ানো মার্টিনেজের উপর। দুই নম্বরে হচ্ছে ম্যান সিটি। ম্যান সিটির গোলরক্ষক এডারসন এই সিজনের পর ক্লাব ছেড়ে দিবেন বলেছেন। এডারসন যদি ক্লাব ছেড়ে দেয়, পেপ গার্দিওলাকে যে এমিলিয়ানো মার্টিনেজকে সাইন করাবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তিন নম্বরে আছে পিএসজি। পিএসজির গোলরক্ষক ডোনারুমারও ক্লাব ছাড়ার গুঞ্জন আছে। ডোনারুমা যদি ক্লাব ছেড়ে যায় তবে পিএসজিতেই যেতে পারে এমিলিয়ানো মার্টিনেজ। এইগুলো ছাড়াও আরও যেই ক্লাবগুলো তার দিকে নজর রাখবে সেগুলো হচ্ছে Man United, Liverpool, Atletico de Madrid. বর্তমানে তার মার্কেট ভ্যালু হচ্ছে পঁচিশ মিলিয়ন ইউরো। পঁচিশ মিলিয়ন ইউরো রিলিজ ক্লজ দিলেই সে যে কোনো ক্লাবে চলে যাবে। আপনার পছন্দের গোলকিপার কে এবং এমিলিয়ানো মার্টিনেজকে আপনি কোন ক্লাবে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইতিহাসের সর্বোচ্চ চুরির রেকর্ড। একটা টিম, একটা লিগ কি পরিমাণ ছেঁচড়া হলে, কি পরিমাণ কার্পটেড হলে জঘন্যভাবে চুরি করে সীমার মাত্রা ছাড়িয়ে যায়। কান্ট বিলিভ এত নিম্নমানের একটা লিগ যেখানে প্রত্যেক সপ্তাহ এক একটা টিম কান্নাকাটি করে শুধু রেফারি ইস্যু নিয়ে। শত চেষ্টার পরেও রেফারি ব্যর্থ, একটা টিম ব্যর্থ, একটা লিগ ব্যর্থ। এই সিজনে রিয়াল মাদ্রিদ যেরকম জোচ্চুরি করেছে, এইটাতে অনেকে অবাক হচ্ছেন। বিষয়টি এমন না যে মাদ্রিদ শুধু এই সিজনেই এইরকমভাবে চুরি করছে বা এই সিজনেই এইরকম কান্নাকাটি করছে, তারা আগেও ডাকাতি করে বেড়াতো। আগে মেসি ছিল, ইনসেন পারফরমেন্স দিয়ে সিজনের পর সিজন লিগ জিতিয়েছে, তাই আমাদের গায়ে লাগেনি। কিন্তু এখন প্রযুক্তি এত উন্নত করার পরেও যখন মাদ্রিদ বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করছে পুকুর চুরির মতো, তখন এইসব নিয়ে কনসার্ন হওয়া উচিত। এই সিজনে ওদের মুখোশ এমনভাবে ধসে পড়েছে বিভিন্ন ডাকাতির কাহিনীর মাধ্যমে, ওরা আর চাইলেও ভদ্রতার মুখোশ পরতে পারবে না। তেবাসের সাহায্য নিয়ে ওরা সামনে আরো বাজে রকম কাজ করতেও দ্বিধা করবে না। কালকে লা লিগার ম্যাচটাও কতভাবে চুরি করে বের করে নিয়ে যেতে চেয়েছিল। প্রথমে মিডফিল্ডে লামিন ইয়ামালকে ফাউল করে, এরপরে রেফারি ফাউল শুদ্ধ কাউন্ট করে না, এরপরে সেই বল থেকেই বার্সেলোনা গোল কনসিড করে। বাট ওইদিকে যে লামিন ইয়ামালকে ফাউল করা হয়েছে সেটা আর রেফারি কোনো কাউন্টই করে না। এরপরে রাফিনহা তাদের ডি বক্সের ভিতর ঢুকে হেড দেওয়ার সময় রাফিনহাকে পিছন থেকে লাথি মারে মাদ্রিদের ডিফেন্ডার সোয়ামিনি, সেটাও রেফারির কাছে হয়ে যায় no penalty. Dani Olmo cross করার সময় মাদ্রিদের ক্যাপ্টেন লুকাস ভাস্কেস ডি বক্সের ভিতরে রাফিনহাকে টেনে ফেলে দেয়, সেটাও কোনো পেনাল্টি দেয়নি। জেরার্ড মার্টিনের লং বল থেকে ফারান টোরেস একটা রান মেক করে এবং তিনি ছিল গোলকিপারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান, তার পেছনে ছিল সোয়ামেনি মাদ্রিদের ডিফেন্ডার। সম্ভবত এই ফুটবলের রুলস হচ্ছে লাস্ট ম্যানকে ফেলে দিলে রেড কার্ড, তাকে রেফারি কি দিয়েছে? Yellow card. তারপরে সেই ডাকাতিটা তো সবারই জানা, ফারান টোরেস গোলকিপারে শুট করে বল মাদ্রিদের ডিফেন্ডার সোয়ামেনির হাতে লাগে, ডিরেক্ট হাতে লাগে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং রেফারি এরপরে গিয়ে ভিএআর চেক করে, ভিএআরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বলটি হাতে লেগেছে, তাও কোনো পেনাল্টি দেয়নি। একদম সব শেষে মিডফিল্ড থেকে টেনে নিয়ে গিয়ে ফার্মিন লোপেস একটা গোল করে, অবশ্যই টেনে নিয়ে যাওয়ার সময় তার হাতে লাগে বলটি এবং সেটা হ্যান্ডবল হয়। পরে রেফারি ভিএআর চেক করার পর সেই বলটি হ্যান্ডবল দিয়েছিল। বাট পুরা ম্যাচে যে রিয়াল মাদ্রিদের পক্ষে এতগুলো তিনি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, যে সিদ্ধান্তগুলো ফিফটি ফিফটি কোনো চান্সই ছিল না। এই ম্যাচগুলোতে একটা জিনিস থাকে যে ফিফটি ফিফটি চান্স হলে যে কোনো একটা দলকে দিয়ে দাও, যাদের ভাগ্যে থাকে তারা পায়। বাট এইখানে এমন কোনো ফিফটি ফিফটি চান্সও ছিল না, সবগুলো একশো পার্সেন্ট বার্সেলোনার পক্ষে আসতো সিদ্ধান্ত, বাট রেফারি দেয় নাই। দিবে কেমনে? কারণ ম্যাচের আগে যে রিয়াল মাদ্রিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে নিয়েছে সেই জন্য। আমাদের সাথে এত অন্যায় হওয়ার পরেও যে আমরা বার্সেলোনা এই ম্যাচটা জিতিয়ে সেই মাঠ থেকে আসতে পেরেছি, সেই জন্য বার্সেলোনার সব প্লেয়ার এবং কোচকে ধন্যবাদ জানাই। এবং আমরা এই মাদ্রিদকে একটা চরম শিক্ষা দিয়েছি, তাদের সেই চুরির মুখে আমরা তাদেরকেই থাপ্পড় দিয়ে এসেছি। ভিস্কা এল বার্সা। এই ছবিটার দিকে একটু লক্ষ্য করুন, কি দেখতে পাচ্ছেন? বার্সেলোনার স্ট্রাইকার ফেরান টোরেস গোলবারের উদ্দেশ্য করে মেরেছেন বল এবং মাদ্রিদের ডিফেন্ডার সোয়ামিনির হাতে লেগে বলটি আর গোলবারে যায়নি। এরপরে সম্ভবতই ডি বক্সের ভিতরে কারো হাতে লাগলে রেফারি পেনাল্টি হিসেবে সেটিকে ধরে নেয় এবং সেটি পেনাল্টি দেয়। ক্লিয়ার কাট ভাবে মাদ্রিদের প্লেয়ারের হাতে ডি বক্সের ভেতরে বল লাগার পরেও রেফারি না দেখার ভান করে চলে যাচ্ছিলেন। এরপরে বার্সেলোনার ক্যাপ্টেন ফ্র্যাঙ্কি ডিয়ং যখন রেফারিকে বারবার সিগন্যাল দিতেছিল, যখন বার্সেলোনার প্লেয়াররা বেশি সিগন্যাল দিতেছিল, তখন তিনি ভিএআর এর সাহায্য নেন। ভিএআর এ স্পষ্ট এবং ক্লিয়ার কাট দেখা যাচ্ছিল যে এটি সোয়ামিনির হাতে লেগেছিল এবং এটি পেনাল্টি হয়েছে। বাট রেফারি কি করলো? পেনাল্টি দিল না। আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, স্বয়ং মাদ্রিদ ফ্যানরা প্লাস মাদ্রিদ প্লেয়াররাও এটা প্রত্যাশা করেনি যে রেফারি পেনাল্টিটি বাতিল করবে। আচ্ছা, এটা কিসের জন্য পেনাল্টি দিল না? ঠিক কি কারণে দিল না? এখানে ফুটবলের রুলস কি? রেফারি কি পরিবর্তে কোনো স্টেটমেন্ট দিয়েছিল যে কি কারণে বাতিল করলো? রেফারি যেহেতু বাতিল করেছে, সেহেতু তার কাছে যে কোনো একটা স্টেটমেন্ট অবশ্যই দিতে হবে কোন কারণে সে এই পেনাল্টিটা বাতিল করেছে। আসলে কেন এবং কোন কারণে এই পেনাল্টিটা বাতিল করেছে সেটা বললে তো আবার মাদ্রিদের সম্মান কমে যাবে। এই লা লিগার লিগটা এতই যে বাজে হয়ে গেছে সেটা বলার মতো না। এখন লা লিগার রেফারিগুলা সরকারি চাকরি চাকরিজীবীর মতো হয়ে গেছে। যারা টাকা দিবে তারা তাদের কাজ করবে, যারা টাকা দেবে না তারা তাদের কাজ করবে না। ফুটবলে একটা রুলস থাকে, ফিফটি ফিফটি চান্স হলে যে কোনো এক দলকে দিয়ে দেওয়া, বাট এটা কোনো ফিফটি ফিফটি চান্সও না, তারপরও পেনাল্টি দিল না। তার মানে এইখানে কি দাঁড়ায়? টাকার ঝনঝনানি যেই দলের থাকে সেই দলই এই ধরনের বড় বড় রেফারি কিনতে পারে। আসলে রেফারি ছাড়া যে রিয়াল মাদ্রিদ অচল সেটা আবারও প্রমাণ হয়ে গেল। তারা কেন বিশ্বসেরা ক্লাব, তারা পনেরোটা ইউসিএল কিভাবে নিয়ে গেছে সেটা কালকের ম্যাচটা না দেখলে বুঝতেই পারতাম না। তারা আরো নির্লজ্জের মতো নিজেদেরকে সেরা দাবি করে। ছি।